পৃথিবীর সব থেকে গরম জায়গা যেখানে মানুষ গেলে তার মৃত্যু নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, lut desert হলো পৃথিবীর সব থেকে গরম জায়গা। এখানকার সর্বোচ্চ তাপমাত্রা সত্তর দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এর আগে ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি পৃথিবীর সবথেকে গরম জায়গা ছিল, যার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। কেউ লুত মরুভূমিতে গিয়ে যদি কিছু সময়ের জন্য দাঁড়িয়ে থাকে তাহলে তার জুতার সোল গলতে শুরু করবে। এই মরুভূমিতে গাড়ির টায়ার ফেটে যাওয়া একটি স্বাভাবিক ব্যাপার। এছাড়াও এই মরুভূমিতে আপনি কখনো মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না, কারণ এখানে যাওয়ার কিছুক্ষণ পরেই আপনার মোবাইল ফোন ওভারহিট হয়ে বন্ধ হয়ে যাবে। এখানে থার্মোমিটারও কিছুক্ষণ বাদে কাজ করা বন্ধ করে দেয়। এই মরুভূমিতে মাইলের পর মাইল কোনো গাছপালা না থাকায় কোনো জন্তু জানোয়ার এই এরিয়ার মধ্যে আসলে তারা সানস্ট্রোক করে মারা যায়। এই জায়গায় এতটা গরম পড়ে যে এখানকার পাথরও কালো হয়ে যায়। এখানকার বালি এতটাই গরম হয় যে এখানে আপনি রান্না করেও খেতে পারবেন। আপনার এলাকার সর্বোচ্চ তাপমাত্রা কত তা কমেন্টে জানাতে ভুলবেন না।